ভিডিওতে যেটা আসছে যে আমাদের স্টুডেন্টরা ওদেরকে এখানে জিম্মি করে মেরে তারপরে ভিডিও করে তারপরে ওদেরকে এটা ভাইরাল করছে, এটা আসলে ঠিক না। কারণ হলো ওরা তো ধরা পড়ছে কখন? ওরা ধরা পড়ছে যখন এখানে ওরা লুটপাট করতে আসছিল। আপনারা দেখবেন যে ওরা প্রথমে গাড়িতে আগুন লাগানোর পরে কিন্তু এদিকে আর আগুন লাগায়নি, এদিকে কিন্তু তারা ঢুকছে, ঢুকে সব লুটপাট করছে। কারণ এখানে আমাদের ক্যাম্প, কম্পিউটার, ল্যাপটপ, চেয়ার, তারপরে আপনার যত ধরনের ডকুমেন্টস, ইভেন ক্যাশ টাকাও আমাদের অ্যাকাউন্টসে, অফিসে অ্যাকাউন্টসে আমাদের ক্যাশ টাকা থাকে, কারণ পরদিন আমাদের ব্যাংকে জমা দেওয়া হয়, যেহেতু ব্যাংক আমাদের একটু দূরে, সব কিন্তু নিয়ে গেছে।
অফিস ইকুইপমেন্ট সহ।
তার মানে এদিকটা আগুন লাগায়নি কেন? এদিকটা আগুন লাগায়নি, তারা এটা লুটপাটের একটা প্ল্যান।
এই সমস্ত শিক্ষার্থীরা যখন আমার ইউনিভার্সিটিতে আক্রমণ করে তখন কিন্তু তাদেরকে ধরে ফেলায় আমাদের শিক্ষার্থীরা।
ডাবল ধামাকা অফার, ওয়ালটন ল্যাপটপ পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
ধরে ফেলানোর পরে আপনি যে এগারো জন শিক্ষার্থীর কথা বললেন, আমি যখন সকালে আসি, আসার পরে যখন আমি জানতে পারি আমার কাছে এগারো জন শিক্ষক শিক্ষার্থী আছে, তৎক্ষণাৎ আমি বিষয়টা আমি ইউজিসির মেম্বার স্যারকে আমি অবগত করি। মেম্বার স্যার আমাকে বলেন আপনি যেভাবে হোক শিক্ষার্থী যেহেতু ধরছে, আপনি আপনি কাজ করেন, উনি আপনি কর্তৃপক্ষের কাছে এটা হ্যান্ড ওভার করে দেন। পরবর্তীতে আমি ভাইস চ্যান্সেলরের সাথেও কথা বলি এবং ড্যাফোডিলসের কর্তৃপক্ষকেও কথা বলে আমি তাদেরকে বলি আপনারা একটা অ্যাম্বুলেন্স নিয়ে আসেন, আমি আপনাদেরকে হস্তান্তর করার ব্যবস্থা করছি। গতকালকে ইনফ্যাক্ট আমাদের প্রেস কনফারেন্সের পরে আমাকে ইউজিসিতে যেতে বলা হয়েছিল। পরে আমি এখানে ইউজিসির মেম্বার স্যারের সাথে দেখা করি। ওখানে দেখা করার পরে পরবর্তীতে আমরা সিদ্ধান্ত নিই যে আমাদের একটা লিখিত কমপ্লেন ইউজিসিকে আমরা দিব, যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে যাতে তদন্ত করা হয়, আমাদের ক্ষয়ক্ষতির বিষয়টা অ্যাসেস করা হয়। এটা প্রথমটা দিক। আরেকটা দিক হলো আমরা একটু আইনের আশ্রয় নেব, কারণ যেহেতু একটা ক্রিমিনাল ঘটনা ঘটে গেছে, এই জন্য আমরা আইনি ব্যবস্থা নেব। আজকে আমরা একটা কেস ফাইল করবো। এই সমস্ত শিক্ষার্থীরা যখন আমার ইউনিভার্সিটিতে আক্রমণ করে তখন কিন্তু তাদেরকে ধরে ফেলায় আমাদের শিক্ষার্থীরা। ধরে ফেলানোর পরে আপনি যে এগারো জন শিক্ষার্থীর কথা বললেন, আমি যখন সকালে আসি, আসার পরে যখন আমি জানতে পারি আমার কাছে এগারো জন শিক্ষক শিক্ষার্থী আছে, তৎক্ষণাৎ আমি বিষয়টা আমি ইউজিসির মেম্বার স্যারকে আমি অবগত করি। মেম্বার স্যার আমাকে বলেন আপনি যেভাবে হোক শিক্ষার্থী যেহেতু ধরছে, আপনি আপনি কাজ করেন, উনি আপনি কর্তৃপক্ষের কাছে এটা হ্যান্ড ওভার করে দেন। পরবর্তীতে আমি ভাইস চ্যান্সেলরের সাথেও কথা বলি এবং ড্যাফোডিলসের কর্তৃপক্ষকেও কথা বলে আমি তাদেরকে বলি আপনারা একটা অ্যাম্বুলেন্স নিয়ে আসেন, আমি আপনাদেরকে হস্তান্তর করার ব্যবস্থা করছি। পরে ইউজিসির নির্দেশক্রমে আমি ছাত্রদেরকে কনভিন্স করে তাদেরকে আমরা ড্যাফোডিলসের কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করি।
দর্শক, আমরা কথা বলবো সিটি ইউনিভার্সিটির উপ উপাচার্য অধ্যাপক শাহাদত কবিরের সঙ্গে। মিস্টার কবির, এখনকার পরিস্থিতি কেমন?
আগে আমি একটু অ্যাড করি, সেটা হলো ভিডিওতে যেটা আসছে যে আমাদের স্টুডেন্টরা ওদেরকে এখানে জিম্মি করে মেরে তারপরে ভিডিও করে তারপরে ওদেরকে এটা ভাইরাল করছে, এটা আসলে ঠিক না। কারণ হলো ওরা তো ধরা পড়ছে কখন? ওরা ধরা পড়ছে যখন এখানে ওরা লুটপাট করতে আসছিল। আপনারা দেখবেন যে ওরা প্রথমে গাড়িতে আগুন লাগানোর পরে কিন্তু এদিকে আর আগুন লাগায়নি, এদিকে কিন্তু তারা ঢুকছে, ঢুকে সব লুটপাট করছে। কারণ এখানে আমাদের ক্যাম্প, কম্পিউটার, ল্যাপটপ, চেয়ার, তারপরে আপনার যত ধরনের ডকুমেন্টস, ইভেন ক্যাশ টাকাও আমাদের অ্যাকাউন্টসে, অফিসে অ্যাকাউন্টসে আমাদের ক্যাশ টাকা থাকে, কারণ পরদিন আমাদের ব্যাংকে জমা দেওয়া হয়, যেহেতু ব্যাংক আমাদের একটু দূরে, সব কিন্তু নিয়ে গেছে।
অফিস ইকুইপমেন্ট সহ।
তার মানে এদিকটা আগুন লাগে না কেন, এদিকটা আগুন লাগে না কেন, তারা এটা লুটপাটের একটা প্ল্যান। এখন আমাদের স্টুডেন্টরা তো তাদেরকে হাতে হাতে ধরছে, ধরার পরে স্বাভাবিকভাবে তাদের মাথা গরম ছিল, তো দুই এক দুই একটু হয়তো তাদেরকে একটা মারধর করছে, মারধর করার কারণে একটা দুই একজন একটা আহত হতে পারে। কিন্তু এই জন্য এটা আপনার যদি বলেন যে এটা জিম্মি করে ওদেরকে মেরে তারপরে ভিডিও করানো, সেটা না, সেটা মানে এটা যেটা আমি সোশ্যাল মিডিয়ায় দেখলাম এবং যেটা আপনি যেটা কোশ্চেন করলেন সেটা আর কি, তো এটা একেবারেই ঠিক না, এটা আমাদেরকে মনে বুঝতে হবে বিষয়টা।
না, আমাদের কোনো বক্তব্য নাই।
এটাই হলো আমার পয়েন্ট। আমাদের ইউজিসির পক্ষ থেকে বলা হয়েছে আমাদেরকে ওনাদেরকে একটা ডিটেলস দেওয়ার জন্য, লিখিত দেওয়ার জন্য অভিযোগ, যেটা আমরা আজকে দিব। আমরা সব যেহেতু আমাদের পুরো লিস্ট করতে, অ্যাসেসমেন্ট করতে সময় লাগছে, এই জন্য আমরা কালকে সময় নিচ্ছি অ্যাসেসমেন্ট করার। আজকে সকালে আমরা অ্যাসেসমেন্ট করে আমরা একটা দুপুরের মধ্যে ইনশাল্লাহ ইউজিসিতে আমরা একটা ওনাদেরকে একটা রিপোর্ট দিব। ওনারা চাইছে, ওনারা বলছে আপনি লিখিত দেন, লিখিত দেওয়ার পরে তারপরে গতকাল তো স্যার আর আমি গেলাম, তারপরে ড্যাফোডিলের ভিসিও গেলেন, তো আমাদের সাথে আলাদা আলাদা মিটিং করলেন এবং বলছেন যে যে আপনারা আপনারা আপনাদের অভিযোগ দেন, তারপর আমরা আমাদের পক্ষ থেকে চেষ্টা করব আপনাদের ক্ষতিপূরণ ম্যানেজ করার জন্য। তো আমরা আমরা ইউজিসির উপরই নির্ভর করছি, আমরা আশা করি যে ইউজিসি আমাদের উপর মানে আমাদেরকে সহযোগিতা করবেন এবং ইউজিসি সবসময় সহযোগিতা করে এবং মাননীয় সদস্যের সাথে কথা হয়েছে, উনি বেশ কোঅপারেটিভ এবং আমি আমরা খুব আশা করছি যে আমরা ইউজিসির পক্ষ থেকে একটা সুবিচার পাবো আর কি।
আচ্ছা, আপনি জানেন যে আমাদের এই আশুলিয়া মোট পাঁচটা ইউনিভার্সিটি আছে। এই পাঁচটা ইউনিভার্সিটির মধ্যে আমাদের একটা এমইউ সাইন করা আছে, যে যাতে আমরা একে অপরের সহযোগিতা করতে পারি। আমি ইতিমধ্যেই পাঁচজন ভাইস চ্যান্সেলরের সাথে কথাও বলেছি এবং এবং তাদেরকে আমি ইনভাইটও করছি, স্যার আপনারা একটু ফিজিক্যালি আমার ইউনিভার্সিটিতে আসেন, এসে দেখেন কি আমার পরিস্থিতিটা এখন বর্তমান আমার পরিস্থিতিটা কি, এটা একটু জাস্ট একটা অবজার্ভ করেন। তা ওনারা আমাকে কথা দিয়েছেন যে আগামী পরশুদিন এগারোটার সময় ওনারা আসবেন। ইস্টার্ন ইউনিভার্সিটি ভিসি, আপনার এশিয়ান ইউনিভার্সিটি ভিসি এবং অন্যান্য যে ভিসিরা আছে তারা সবাই তাদের রেজিস্টার সহ আমার ইউনিভার্সিটিতে আসবে, এসে এগুলো তারা দেখবেন। দেখে আমার বিশ্বাস যে আমাদের যেহেতু পাঁচজন ভিসির ভিতরে কিন্তু একটা ভালো একটা সম্পর্ক আছে, তা আমরা চাচ্ছি যে এটা আমরা এমিকেবলি এটা সমাধান করতে। কারণ আমরা চাই না যে শিক্ষা প্রতিষ্ঠানের মানে শিক্ষাটা যেন ভালোভাবে বজায় থাকে, এই চেষ্টা আমরা করছি।
ড্যাফোডিল থেকে কোনো সমঝোতার প্রস্তাব পেয়েছেন?
ইনফ্যাক্ট প্রথমে যখন ঘটনাটা ঘটার পরে আমি ভিসি ড্যাফোডিলস ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সাথে কথা বলি, তখন স্যার আমাকে বললেন যে আপনি চিন্তা করেন না, আমরা আপনাদের কম্পেনসেশন দিব। তারপরে এখন এটা আপনিও বুঝতে হবে, স্যারেরও একটা ইউনিভার্সিটি, তারও স্যারেরও স্টুডেন্ট আছে, আমারও স্টুডেন্ট আছে, আমার স্টুডেন্ট অলরেডি আমি ভ্যাকেন্ট করে দিয়েছি আমার ইউনিভার্সিটি। তা স্যার হয়তো বা পরে আসতে পারেন আর কি। আপাতত আমরা বাকি যে চারজন ইউনিভার্সিটির ভিসি আছি তারা এগুলো সবগুলো দেখব, দেখে আমরা নিজেরাই ইনশাল্লাহ এটা সমাধান করতে পারবো, আমার এটুকু বিশ্বাস। আর আমার বিশ্বাস ড্যাফোডিলস আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করবে।